জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ🙏। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী চতুর্দশ খণ্ড, Asampradayik Sampraday. শ্রী শ্রী বাবামনি বলিলেন, অখণ্ডেরা হবে অসাম্প্রদায়িক সম্প্রদায়। যে আমাকে মানে তাকেও যতখানি ভালোবাসবে, যে আমাকে মানে না তাকেও ততখানি ভালোবাসতে হবে। কংস আর কংসারিতে সমান দৃষ্টি যার, তার নাম অখণ্ড। রাবণ আর রাবণারিতে সমান প্রেম যার, তার নাম অখণ্ড। খণ্ডের সাথে অখণ্ডের তফাৎ শুধু অ, এই একটা অক্ষরই নয়, তফাৎ আকাশ পাতাল। বৈষ্ণব যদি অবৈষ্ণবকে দ্বেষ করে, তবু অখণ্ড অনখণ্ডকে ভালোবাসবে। শাক্ত যদি অশাক্তকে অবজ্ঞা করে, তবু অখণ্ড অনখণ্ডকে আদর করবে। Hariomm.